তোমরা যারা এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী আছো, তোমাদের কিছুদিন পরেই পরীক্ষা শুরু হয়ে যাবে। তো তোমাদের পূর্ণাঙ্গ একেবারে ফাইনাল সাজেশন কিভাবে দুই তিন দিন পড়লে তোমরা ফুল পড়া কাভার দিতে পারবে এবং এ প্লাস পেতে পারবে নাকি। তো আমরা তোমাদের যে বাংলা দ্বিতীয় পত্র নির্মিত অংশ কিভাবে সত্তরে সত্তর পাবা এটা নিয়ে আলোচনা করব বিশেষ করে আজকের ক্লাসে। তো দেখো, এক নাম্বারে তোমাদের থাকবে অনুচ্ছেদ রচনা, এখানে দুইটা থাকবে, যে কোনো একটা উত্তর করতে হবে। তো যেগুলা বেশি বেশি গুরুত্বপূর্ণ পড়তে হবে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীদের। এক নাম্বার বাংলা নববর্ষ, দুই একটি শীতের সকাল, তিন শিশু শ্রম, চার বই পড়ার আনন্দ, পাঁচ অতিথি পাখি, ছয় বিজয় দিবস, সাত জাতীয় পতাকা, আট নারী শিক্ষা, নয় রূপসী বাংলা, দশ মোবাইল ফোন। তো প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা এই দশটা অনুচ্ছেদ রচনা ভালো করে পড়বা, এখান থেকে তোমরা পরীক্ষা একটা কমন পেয়ে যাবা। দুই নাম্বার পত্র বা আবেদনপত্র, এখানে দুইটি হতে একটি উত্তর করতে হবে। তো এক নাম্বার দেখো, তোমার সম্প্রতি পড়া কোনো বই সম্পর্কে মতামত জানিয়ে বন্ধুকে একখানা পত্র লিখো, এটা ভালো করে পড়বা। দুই, এসএসসি পরীক্ষার পর অবসর দিনগুলা কিভাবে কাটাবে তা জানিয়ে বন্ধুকে একটি পত্র লিখো। তিন, পরীক্ষায় কৃতিত্ব প্রদর্শনের জন্য তোমার বন্ধুকে অভিনন্দন জানিয়ে একটি পত্র লিখো। চার, তোমার গ্রামকে নিরক্ষরতার অভিশাপ থেকে মুক্ত করতে তুমি যে ভূমিকা পালন করেছো তার বর্ণনা দিয়ে বন্ধুকে একটি পত্র লিখো। পাঁচ, ছাত্র জীবনে শিক্ষা সফরের উপকারিতা বর্ণনা করে বন্ধুর কাছে পত্র লিখো। ছয়, একটি ঐতিহাসিক স্থান পরিদর্শনের বর্ণনা দিয়ে বন্ধুর নিকট পত্র লিখো, এগুলো বেশি বেশি গুরুত্বপূর্ণ। সাত, ছাত্র কল্যাণ তহবিল থেকে আর্থিক সাহায্য চেয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখো। আট, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একখানা আবেদনপত্র লেখো বা একটি আবেদনপত্র লিখো। নয়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ে সংবাদপত্র প্রকাশের একটি পত্র লেখো, এটা হচ্ছে সংবাদপত্রে প্রকাশের জন্য। তারপরে দশ, তোমার এলাকায় পানীয় জলে আর্সেনিক দূষণের ব্যাপারে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র লিখো। এই দশটা পত্র থেকে ভালো করে পড়বা। তিন নাম্বার, সারাংশ অথবা সারমর্ম, দুইটি হতে একটি উত্তর করতে হবে। দেখো সারাংশ এখানে ছয়টা পড়বা, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ। অতীতকে ভুলে যাও। দুই, অপরের জন্য তুমি প্রাণ দাও। তিন, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করো। তারপরে চার, তুমি জীবনকে সার্থক ও সুন্দর করিতে চাও, এটা পড়বা। পাঁচ, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী। তারপরে ছয়, মানুষের মূল্য কোথায়। এই ছয়টা পদ থেকে ভালো করে পড়ে নিবা।
তারপরে সারমর্ম যেগুলো পড়তে হবে, এখানেও পাঁচটা, কোথায় স্বর্গ কোথায় নরক, তারপরে পরে মুখে শেখা বলি এটা পড়বা, দৈন্য যদি আসে আসুক এটা পড়বা, পরে কারণে স্বার্থ দিয়া বলে, তারপরে পাঁচ সার্থক জন্ম আমার জন্মেছি এই দেশে, এই পাঁচটা পদ থেকে ভালো করে পড়বা। চার নম্বরে আসবে ভাব সম্প্রসারণ, এখানেও দুইটা আসবে, যে কোনো একটা উত্তর করতে হবে। তো দেখো যেটা মোস্ট ইম্পর্টেন্ট বেশি, আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য পদ থেকে ভালো করে পড়বে, এটা বেশি গুরুত্বপূর্ণ। দুই, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। তিন, স্বদেশের উপকারে নেই যার মন, কে বলে মানুষ তারে পশু সেই জন। চার, নাম মানুষকে বড় করে না, মানুষই নামকে বড় করে তোলে। পাঁচ, দুর্জন বিধান হইলেও পরিত্যাজ্য। ছয়, ভোগে নয় ত্যাগে প্রকৃত সুখ। সাত, গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আট, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এই আটটা পদ থেকে ভালো করে পড়বে। এখানে আটটা দিয়েছি কারণ এখানে দুইটা তোমাদের মাস্ট বি কমন পাবে, দশটা দেওয়ার দরকার নেই, আটটা পড়লেই হয়ে যাবে। পাঁচ নাম্বার প্রতিবেদন লিখো, এখানে দুইটা হতে একটি উত্তর করতে হবে। তো দেখো এক নাম্বারটা, তোমার বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উপর একটি প্রতিবেদন তৈরি করো। দুই, খাদ্য ভেজালের কারণ ও প্রতিকার শিরোনামে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন তৈরি করো। তিন, তোমার বিদ্যালয়ে পাঠাগার জরিপ করে প্রধান শিক্ষকের বরাবর একটি প্রতিবেদন তৈরি করো। চার, তোমার বিদ্যালয়ে আয়োজিত বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের বিবরণ তুলে ধরে প্রধান শিক্ষকের নিকট একটি প্রতিবেদন রচনা করো। পাঁচ, রুখতে হবে জঙ্গিবাদ এই শিরোনামে দৈনিক পত্রিকা প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন রচনা করো। ছয়, মাদককে না বলুন এই শিরোনামে দৈনিক পত্রিকায় প্রকাশের উপযোগী প্রতিবেদন রচনা করো। সাত, তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত বিজয় দিবসের অনুষ্ঠান সম্পর্কে প্রধান শিক্ষকের নিকট একটি প্রতিবেদন লিখো। আট, একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনার বিবরণ দিয়ে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি প্রতিবেদন প্রণয়ন করো। আটটা পদ থেকে ভালো করে পড়ে নিবা। ছয় নাম্বার প্রবন্ধ রচনা, এখানে তিনটা হতে একটা উত্তর করতে হবে। প্রবন্ধ রচনা, এখানে নাম্বার অনেক বেশি, বিশ মার্ক। যারা এ প্লাস পেতে চাও তাদের রচনা ভালো মার্ক পেতে হবে। দেখো ছয়টা পড়লেই হয়ে যাবে, যে যে ছয়টা প্রত্যেক বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। এক, শ্রমের মর্যাদা। দুই, দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা বা পরীক্ষা আসতে পারে নারী সমাজের ভূমিকা। তিন, কৃষিকাজে বিজ্ঞান। চার, মাদকাসক্তি ও তার প্রতিকার। পাঁচ, মানব কল্যাণে বিজ্ঞান। ছয়, অধ্যবসায়। এই ছয়টা পদ থেকে ভালো করে পড়ে নিবা। এ আমি যে সাজেশন দিয়েছি তোমাদের এখানে, এই সাজেশনগুলো দুই তিন দিনের পর থেকে শেষ করে ফেলতে পারবা। একবারে কম যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওই সাজেশনগুলো দিয়েছি।
তোমরা এগুলা ফাইনাল পরীক্ষার জন্য বেশি বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেক বোর্ডের জন্য, এগুলা প্রত্যেকে পড়ে যাবা, পরীক্ষায় দেখবা এগুলাই পরীক্ষা চলে আসছে, প্রত্যেকে পড়ে যাবা, কেমন? তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।